Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty two page number two hundred nineteen video part number আজকে সিক্স করব। কষে দেখি টোয়েন্টি টু লাস্ট ভিডিওতে আমরা দুই দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা তিন দাগের অঙ্কটা করব। মেঘা স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ এ বি সি ষাট ডিগ্রি আঁকলো, অর্থাৎ এখানে বি কোণটির কথা বলেছে ষাট ডিগ্রি হবে। বি এ ও বিসি রশ্মির উপর যথাক্রমে যথাক্রমে দুটি বিন্দু পি ও কিউ নিলাম। পি বিন্দু দিয়ে বিসি রশ্মির ও কিউ বিন্দু দিয়ে বি এ রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম। এই দুটি সরলরেখার ছেদবিন্দুর নাম দেব D. P B Q D চতুর্ভুজটি কি ধরনের লিখি। এখানে যে কোণটা বলেছে সেটা হচ্ছে কোণটা হচ্ছে বি কোণ। বি কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে আমরা কি করব, এই বিসি প্রথমে যে কোনো একটা মাপ নেব, যে কোনো মাপ নিলাম। এখানে এই বিন্দুটির নাম দিয়ে দিই আমি বি বিন্দু, আর এখানে দিয়ে দিই সি। তাহলে বিসি একটি সরলরেখা, এই এখানে আমাকে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে বি বিন্দুতে। তাহলে এখানে আমরা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব, সেখানে বলেছে স্কেল আর পেন্সিল দিয়ে। তাহলে দেখো পেন্সিল কম্পাসের সাহায্য নেব, তাহলে পেন্সিল কম্পাস নিলাম। সিক্সটি কোণ কী করে অঙ্কন করতে হয়, এর মধ্যে যে কোনো আমরা একটা দূরত্ব নেব, মানে পেন্সিল আর কম্পাসের মধ্যে। নেওয়ার পর এটা আমরা হাতে উঠাবো, হাতে নিয়ে দেখো ঠিক এই দাগটার এই দাগটার উপরের দিকে আমরা একটা বৃত্তচাপ নেব। এভাবে চাপ নেওয়ার পর না নড়িয়ে সেই মাপ নিয়ে আমরা একবার কাটব। একবার কাটা মানে ষাট ডিগ্রি। তাহলে আমরা কি করব, এই যে বিন্দুটা পেলাম এই বিন্দুর সাথে এটাকে আমরা যুক্ত করে নেব। তারপরে বলেছে যে বিএ ও বিসি, তাহলে এ কোথায় দেব, এ আমি এই বিন্দুটার নাম মানে শেষ যে সরলরেখাটি নিয়েছি এর প্রান্ত প্রান্তের দিকে আমি নাম দিলাম এ।
মানে এ পর্যন্ত বর্ধিত করেছি, ধরে নাও এটাকে এ পর্যন্ত নিয়ে আসলাম। তাহলে বি এ ও বিসি, তাহলে B A B A R BC এ দিকটায় রইল। রশ্মির ওপর যথাক্রমে দুটি বিন্দু, একটা হচ্ছে পি ও কিউ। তাহলে প্রথমে যেহেতু বি এ আছে, তাহলে বি এর উপরে বিন্দুটা থাকবে পি। তাহলে বি এর উপরে যে কোনো একটি বিন্দু আমি যেখানে ইচ্ছে আমি সেই বিন্দুটা পি নিলাম। আর বিসি এ বাহুর উপরে একটি বিন্দু নিতে হবে কিউ। তাহলে এই এই বাহুর উপরে আমরা যে কোনো জায়গায় ধরুন এখানে আমি একটি বিন্দু নিলাম কিউ বিন্দু। পি বিন্দু দিয়ে বিসি রশ্মির ও কিউ বিন্দু দিয়ে বি এ রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম। পি বিন্দু দিয়ে বিসি রশ্মির, পি বিন্দু দিয়ে প্রথমে দেখো পি বিন্দুর কাজ করতে বলেছে, দেখো প্রথমে বলেছে পি বিন্দু, তাহলে আমরা কি করব, পি বিন্দু দিয়ে আমরা প্রথমে বিসি রশ্মির বলছে পি বিন্দু দিয়ে বিসি রশ্মির আর কিউ বিন্দু দিয়ে বি এ রশ্মির, তাহলে আমরা এটা করব যে এটার মাপ নিয়ে, অর্থাৎ বিপির মাপ নিয়ে, দেখো বিপির যেহেতু পি বিন্দু দিয়ে বিসি রশ্মির, আচ্ছা পি বিন্দু দিয়ে বিসি রশ্মির আর বলেছে কিউ বিন্দু দিয়ে কিউ বিন্দু দিয়ে বি এ রশ্মির, তাহলে পি বিন্দু দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এই যে বি থেকে যে কিউ এটার মাপ নেব, মাপ নিলাম। এই মাপটা নিয়ে আমরা কি করব, এই মাপটা নিয়ে আমরা যেহেতু প্রথমে বলেছে পি বিন্দু, তাহলে আমরা পিতে বসিয়ে এই দিকটা একটা বৃত্তচাপ নেব, এভাবে নিলাম। এবার কি বলেছে কিউ বিন্দু দিয়ে বি এ রশ্মির, তাহলে বি এ রশ্মির আমরা কি দেখতে পাচ্ছি পিবি, তাহলে পিবি দৈর্ঘ্যের মাপ নেব, পিবি এর মাপ নেব, নিয়েছি। সেটা আমরা কোথায় বসাবো, কিউ বিন্দুতে বসিয়ে এখানে কাটব। কাটার ফলে এখন যে বিন্দুটা পাবো সেটা কি বলেছে যে বি এ রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম, এই দুটি সরলরেখার ছেদ বিন্দু, দেখো এই যে ছেদ বিন্দু যে পেলাম সেটার নাম কি, সেটার নাম হচ্ছে ডি। তাহলে এই বিন্দুটার নাম আমরা দেব ডি বিন্দু। এবার যদি আমরা যুক্ত করি, এবার স্কেলের সাহায্যে আমরা যুক্ত করব, পিডি কে যুক্ত করে নেব, পি ডি। কেন পিডি যুক্ত করব, কেন বলেছে পি বি কিউ ডি চতুর্ভুজ, তাহলে পি বি কিউ ডি, তাহলে আমাকে এটাও যুক্ত করতে হবে, তাইলেই কিন্তু আমরা একটা চতুর্ভুজ পাবো।
দেখো কি বলেছে পি বি কিউ ডি, তাহলে দেখি পি বি কিউ ডি এটা কি একটি চতুর্ভুজ, বলছে কি ধরনের চতুর্ভুজ, তাহলে এখানে কোণটি কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে দেখি এটা ছবি দেখে কি মনে হচ্ছে, এই ছবি দেখে দেখো যদি আমরা মাপযোগ করি তাহলে এই যে বি কিউ বি কিউ এর যা দূরত্ব পি কিউ এর দূরত্ব একই, আবার বি থেকে পি যা দূরত্ব কিউ থেকে ডি দূরত্ব সমান, তাহলে এক জোড়া বিপরীত বাহু সমান, এদিকের এক জোড়া বিপরীত বাহু সমান, তাহলে এটাকে সামান্তরিকই বলবো। তার কারণ আমরা যদি চাঁদার সাহায্যে মেপে নিই, এর সামান্তরিক হওয়ার কারণটা আমি দেখাচ্ছি। দেখো সামান্তরিকের বিপরীত কোণ সবসময় সমান থাকে, এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটাও ষাট ডিগ্রি হবে, তাহলে আমরা যদি চাঁদাটা বসাই তাহলে দেখবে এটাও ষাট ডিগ্রি হবে। শূন্যতে বসিয়েছি, দেখো শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ কত ষাট, তাহলে এই কোণটাও কিন্তু ষাট ডিগ্রি। এই কোণ এই কোণ সমান, এটা মেপে নিই কত ডিগ্রি, দেখো শূন্য এদিকে আছে, শূন্য থেকে গণ, তাহলে উপরে একশো দশ, কত পাচ্ছি একশো কুড়ি, তাহলে এই কোণটা কত একশো কুড়ি ডিগ্রি, তাহলে এটাও একশো কুড়ি ডিগ্রি হওয়া উচিত। চলো দেখে নিই একশো কুড়ি ডিগ্রি হচ্ছে কিনা। দেখো শূন্য কোন দিকে আছে, এদিকে, এই যে দেখতে পাচ্ছি শূন্য, এই যে দেখো শূন্য দশ কুড়ি সোজা আমরা দেখতে পাচ্ছি কত একশো কুড়িতে গিয়ে মিলিত হয়েছে, তাহলে এই কোণটাও একশো কুড়ি ডিগ্রি। এই জন্যই আমরা বলতে পারি এটা সামান্তরিক। তাহলে একটুখানি যদি আমরা লিখে নিই যে এখানে কোণ পি বি কিউ, কোণ পি বি কিউ, নতুবা লিখতে পারি এ বি সি। দেখো যেটা এ বি সি ছিল সেটাকে কিন্তু আমরা পি বি কিউ লিখতে পারি, তাই না? এটা সমান সমান এটা পি ডি কিউ, কোণ পি ডি কিউ দুটোই কত ষাট ডিগ্রি, মানে তার বিপরীত কোণ ষাট ডিগ্রি। এবার এই কোণটা যদি লিখে তাহলে বি কিউ ডি, কোণ বি কিউ ডি, আর দেখো এটাও একশো কুড়ি বি পি ডি, বি পি ডি একশো কুড়ি ডিগ্রি। তাহলে যেহেতু বিপরীত কোণগুলো সমান, আর তার সাথে দেখো এই এই সরলরেখাটা এই সরলরেখাটাকে সমান, মানে সমান্তরাল, সমান্তরাল তার সাথে সমান। তাহলে আমরা এভাবে লিখব যে পিডি সমান্তরাল বিকিউ, পিডি সমান্তরাল, এটাকে সমান্তরাল চিহ্ন বলে থাকি আমরা বিকিউ, অর্থাৎ এটা শুধু সমান্তরাল নয়, তার সাথে কিন্তু সমান মেপে আমরা দেখলাম যে পিডি সমান সমান বিকিউ। কেন সামান্তরিক হবে তার কারণটা আমি লিখে দিচ্ছি। আবার এই দুটো মাপ করে দেখলাম সে দুটো সমান, আর তার সাথে দেখো সমান্তরাল। তাহলে পিবি আর ডিকিউ, পি বি সমান্তরাল ডিকিউ, এরা সমান, তার সাথে কি সমান্তরাল, তার সাথে কি এরা সমান। তাহলে সামান্তরিকের বৈশিষ্ট্য দেখো এখানে আছে যে সামান্তরিকের বিপরীত কোণ সবসময় সমান হয়, সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল তার সাথে সমান হয়। তাহলে আমরা বলতে পারি যে পি বি কিউ ডি চতুর্ভুজটি একটি সামান্তরিক, সুতরাং পি বি কিউ ডি চতুর্ভুজটি চতুর্ভুজটি একটি সামান্তরিক। বুঝতে পেরেছ নিশ্চয়? এই চ্যাপ্টারটার এখানেই কমপ্লিট। তাহলে এক থেকে আমাদের টোটাল ছটা ভিডিওর মধ্যেই কমপ্লিট করলাম।